অঙ্কতে বলেছে, এই অঙ্কটা RPF SI এর আরেকবার একই শিফটে দুবার এসছে এভারেজের অঙ্ক। তো আমরা এভারেজটা খুব ভালো করে দেখে যাবো RPF কনস্টেবলের জন্য। এভারেজের অঙ্ক রেলের গ্রুপ ডিতেও আসতে পারে। তো একই শিফটে দুবার দিয়েছে। কি বলেছে? Manab's average earning per month in the first 3 months of year was 76,000, এই সরি, হ্যাঁ, 76,096। মানব তার প্রথম 3 মাসের ইনকাম বলে দিয়েছে, মানে এভারেজ মানে গড় ইনকাম বলে দিয়েছে 76,096। In April his earning was 75% more than the average earning in first 3 months. বলেছে এপ্রিল মাসে, কি বলেছে? এপ্রিল মাস হচ্ছে এই প্রথম 3 মাসের যে আর্নিংটা ছিল এভারেজ, মানে 76,096 টাকাটা, তার হচ্ছে 75% বেশি এপ্রিল মাসে ইনকাম। মানে এপ্রিল মাসের ইনকামের টাকাটা বলে দিয়েছে, এভারেজ যে টাকাটা আছে তার 75% বেশি। তাহলে এপ্রিল মাসেরটা পেয়ে যাবো 75% বেশি হলে। এবার বলেছে if his average earning per month for whole year is ₹94,660। বলেছে যে পুরো এক বছরের তার গড় ইনকাম, মানে গড় 94,660। Then what will be the Manab's average earning per month from May to December? তাহলে হচ্ছে মে থেকে ডিসেম্বর পর্যন্ত হচ্ছে মানবের হচ্ছে গড় কত। তো কি করব আমরা? সেম প্রসেস, আগের বারের ভিডিওতেও সেম ছিল, তো আমরা সেম একই প্রসেসেই করব। যেটা হচ্ছে প্রথম আমার Manab average earning per month first 3 months। প্রথম আমরা কি করব? প্রথম 3 মাসে আমরা হচ্ছে এভারেজটা বলে দিয়েছে 76,096, তো প্রথম 3 মাসে আমরা গড় বার করে নেবো আগে, এই টোটাল বার করে নেবো। তাহলে প্রথম 3 মাসের টোটালটা কত হচ্ছে? প্রথম 3 মাসের টোটাল হবে, প্রথম 3 মাসের টোটালটা হবে 76,096 গুণ 3। তাহলে আমি প্রথম 3 মাসের টোটাল পেয়ে যাব 3 6 18, 3 7 8। এটা হচ্ছে প্রথম 3 মাসের হচ্ছে টোটাল ইনকাম। এবার বলেছে 75, এপ্রিল মাসের ইনকাম হচ্ছে 75% বেশি। তাহলে 75% বেশি মানে 76,096 ইন্টু 75 মানে হচ্ছে 3/4, 4 19 76 0 এটা। তাহলে 3 4 3 4 12 হাতে 1, 3 7 0 3 19 57। এইটা হচ্ছে আমার এত টাকা বেশি। তাহলে কত হবে? এর সাথে আমার 76,000, 6 2 8, 9 7 16, 6 1, 6 6 3 1, প্লাস 13। এইটা হচ্ছে মানবের এপ্রিল মাসের ইনকাম, আর এইটা হচ্ছে প্রথম 3 মাসের টোটাল, 3 মান্থস টোটাল। তো এবার কি করবো আমি এর সাথে প্রথম 4 মাসের তাহলে আমি টোটালটা পেয়ে যাব। এটা 16 যোগ করে দেবো, এটাও যোগ, 16 6 1, 8 1 9, 9 6 15, 5 হাতে 1, 2 1 3, 3 2 5, এই সরি 8 16 6 1, 8 6 14, 15 5 হাতে 1, 3 4, 8 3 11, হাত 6, 2 1 3, তাহলে 3,61,000। এটা হচ্ছে প্রথম 4 মাসের। এইবার বলেছে 12 মাসে ইনকামটা হচ্ছে বলে দিয়েছে, 12 মাসের হচ্ছে আমার মানবের ইনকামটা বলে দিয়েছে। তো 12 মাসের মানবের ইনকাম কত পড়ছে তো দেখি, 12কে দিয়ে আমি এখানে গুণ করে দিই, 94,660 ইন্টু 12, 0, 6 12 72, 2 হাতে 7, 72 7 79, 9 হাতে 7, 48 আর 7, 55 5 হাতে 5, 9 108 5 113, 113। তা এইটা হচ্ছে আমার টোটাল এক বছরের ইনকাম। এক বছরের ইনকাম এটা, প্রথম 4 মাসের টোটাল ইনকাম এটা। তো বাকি 5 মাসের টোটাল ইনকাম কত? মে থেকে ডিসেম্বর পর্যন্ত ইনকাম কত? প্রথম 12 মাসের টোটাল ইনকামটা পেয়ে গেলাম, তাহলে আমি হচ্ছে 4 মাসের টোটাল ইনকাম পেয়ে গেছি। তাহলে বাকি মে থেকে ডিসেম্বর মধ্যে টোটাল কত টোটাল হবে দেখে নি। বিয়োগ তাহলে কি করবো, বিয়োগ করবো 3, বিয়োগ করে 10 6 4 দা হাতে 1, 5 1 6, 12 6 6, 5 4 4, 13 6 7, 3 1 4, 11 4, 11 4 7। তাহলে এইটা হচ্ছে আমার বাকি মাসে, মানে মে থেকে ডিসেম্বর পর্যন্ত। তার মানে ক মাস পড়ে থাকে? 8 মাস। 8 মাসে আমি ভাগ করে দেখি কত হচ্ছে। 8 মাসে এবার এভারেজ বার করতে বলেছে আমাকে, এভারেজ জানতে চেয়েছে। তো 8 9 72, 72, 7 2 5 4, 6 7 8 56, 6 8 6 দিয়ে 48, 6 48, সবগুলোই 48, 6 4, কারণ এখানে সবগুলোই 9 6 আছে, সবগুলোই 9 6 আছে, মানে আমার কারো করতে হবে। 7 8 8 8 64, 8 8 64। তো এখানে 6 নামলো, কিন্তু 4টা নামার জন্য আরেকবার শূন্য নিতে হবে, তাহলে 4 নামবে, তাহলে 8 দিয়ে ফের 96808, তাহলে 96808 হচ্ছে আমার আনসার। তো 96808 হচ্ছে আমার আনসার। এই সেম টু সেম অঙ্ক আর একটা এসেছিলো, মানে একই শিফটে দুবার দিয়ে দিয়েছে একই টাইপেরই। তো এভারেজের অঙ্ক আরও আছে। বলেছে এটা হচ্ছে প্রফিট অ্যান্ড লস থেকে এসছে, the selling price of 16 books, মানে হচ্ছে 16টা বুকের বিক্রয় মূল্য, সেলিং প্রাইস মানে হচ্ছে বিক্রয় মূল্য, is equal to the cost price of 12 books, মানে 12টি বইয়ের ক্রয় মূল্যের সমান। কস্ট প্রাইস মানে হচ্ছে কেনা, আমি 12টি বই কিনলাম 100 টাকায় আর 16টা বই বিক্রি করলাম 100 টাকায়, তাহলে আমাকে বুঝতে হবে যে আমার লাভ হচ্ছে না লস হচ্ছে। আমার নিশ্চয়ই লস হচ্ছে, কারণ 12টা বই যদি আমি 100 টাকায় কিনি আর 16টা বই আমি 100 টাকায় বিক্রি করছি, নিশ্চয়ই লস হচ্ছে। তো এটাই বলে দিয়েছে যে আমার 12টা বই কস্ট প্রাইস মানে যে টাকায় কিনছি, তো 16টা বই সেই টাকায় আমি বিক্রি করছি, কস্ট তারপরে লস হচ্ছে। তো দুজনের মানে সেলিং প্রাইস আর কস্ট প্রাইস সমান, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি কী করব, এটা খুব সহজভাবে করা যায়, আবার কঠিনভাবে করা যায়। তো আমাদের কাছে অত টাইম, মানে যেহেতু গভর্নমেন্ট চাকরির পরীক্ষা দিচ্ছি তো অত টাইম দেওয়া যাবে না। এক্স ধরে করা যায়। 16 বুকসের বিক্রয় মূল্য আমি এক্স ধরলাম, তো একটা বইয়ের বিক্রয় মূল্য হচ্ছে 1/16, তাহলে হচ্ছে আবার ফের আমার একটা বইয়ের বিক্রয় মূল্য হচ্ছে 1, মানে 12টা বইয়ের ক্রয় মূল্য এক্স ধরলাম, আবার তাহলে একটা বইয়ের বিক্রয় মূল্য হচ্ছে x/12, তো দুজনের ডিফারেন্স করলাম, ঠিক আছে। তো সেটা থেকে আমার সেটা থেকেই করতে হবে, ওটা আমি এক্স ধরে করলাম। আর শর্টকাটভাবে কী হবে, আর যদি বুঝতে না পারো তখন আমার কমেন্ট বক্সে করে জানাবে, তাহলে আমি তোমাকে মানে তোমাদের জন্য ওই রকমভাবে একটা ভিডিও বানিয়ে বুঝিয়ে দেবো। তো সেলিং প্রাইস 16 বুকস, 16 বুকসের সেলিং প্রাইস হচ্ছে SP, ঠিক আছে। আর কস্ট প্রাইস হচ্ছে 12 বুকস, তো 12 বুকসের কস্ট প্রাইস হচ্ছে 12 CP, 12 CP। তো আমার হচ্ছে তাহলে এসপি বাই সিপি কত বেরোবে, এসপি বাই সিপি তাহলে 12/16, 12 বাই 16, 4কে দিয়ে কাটলাম 3, 4কে দিয়ে কাটলাম 4, তাহলে 3 বাই 4। কস্ট প্রাইস কত আমার? 4। 4 টাকায় ক টাকা ক্ষতি হচ্ছে? 1 টাকা। 4 টাকায় আমার 1 টাকা ক্ষতি। 4 টাকায় আমার যদি 1 টাকা ক্ষতি হয়, এটা সেলিং প্রাইস, এটা আমার সেলিং প্রাইস আর এটা আমার কস্ট প্রাইস। তো 4 টাকায় যদি আমার 1 টাকা যদি ক্ষতি হয় তাহলে কি হবে? তাহলে 100 টাকায় কত হবে? তাহলে 100 ভাগ 100 গুণ 1 বাই 4, 4কে দিয়ে কাটলাম 125, তাহলে 25% আমার কি হচ্ছে? লস হচ্ছে। তাহলে 25% আমার লস। তো আনসার আমার এ, 25% লস, এটা হচ্ছে আনসার। আচ্ছা, আমি ওটা করেই দিই। তো এইটা হচ্ছে একটা প্রসেস। আর একটা প্রসেস কি, আমি এক্স ধরে করি। 12টা বইয়ের ক্রয় মূল্য, 12টা বই কিনছি আমি এক্স টাকায়, ঠিক আছে? 12টা বই কিনছি, 12টা বই কিনছি, কস্ট প্রাইস মানে কেনা বা ক্রয় মূল্য, কিনছি এক্স টাকায়। তাহলে একটা বই কিনছি কত টাকায়? এক্স বাই 12। এবার 16টা বই বিক্রি করছি, মানে বিক্রয় মূল্য বিক্রি করছি এক্স টাকায়। তাহলে একটা বইয়ের বিক্রয় মূল্য, একটা বই বিক্রি করছি কত? বিক্রি করছি এক্স বাই 16, ঠিক আছে? তাহলে আমার প্রফিট হচ্ছে না লস হচ্ছে? নিশ্চয়ই লস হচ্ছে। তাহলে এক্স বাই 12 থেকে এক্স বাই 12 বিয়োগ এক্স বাই 16 যদি করি তাহলে কত টাকা প্রফিট হচ্ছে, লস হচ্ছে দেখে নি। তাহলে হচ্ছে 48 হয় লসাগু 4x minus 3x, তাহলে এক্স বাই 48, এই টাকাটা আমার লস হচ্ছে কত টাকার উপরে? এক্স বাই 12 টাকার উপরে। এক্স বাই 12-র উপরে তো আমার লস হচ্ছে। তো এক্স বাই 12-তে লস হচ্ছে এক্স বাই 48, তাহলে 100-তে কত লস হবে? তাহলে এক্স বাই 48 গুণ 100 ডিভাইড এক্স বাই 12, তো 4 12 48, এক্স এক্স কেটে গেল, 4 25 100, তাহলে 25% লস। সেই একই, যাই করবে একদিক থেকে সে একই হবে। এটা হচ্ছে বেসিক কনসেপ্ট, পরীক্ষার সময় এটা করতে গেলে অনেকক্ষণ টাইম লাগবে, তো আমি ওই জন্য ওই আগের প্রসেসটা দেখিয়ে দিলাম।
বলেছে find the value of, value হচ্ছে অফ সিলিন্ডার, মানে হচ্ছে একটা সিলিন্ডার বা চোঙের আয়তন জানতে চেয়েছে। তো আমাকে চোঙের আয়তন জানার জন্য আমাকে কি জানতে হবে? চোঙের আয়তন বার করার নিয়ম হচ্ছে, চোঙের আয়তন বার করার নিয়ম, চোঙ মানে সিলিন্ডার আয়তন রুল পাই আর স্কোয়ার এইচ। তো এখানে বলে দিয়েছে, এখানে পাইয়ের মানটা জানি না, পাইয়ের মান হচ্ছে সবসময় জন্য জানি 22/7, আর স্কোয়ার মান হচ্ছে 2.8 সেন্টিমিটার, রেডিয়াস আর মানে হচ্ছে রেডিয়াস ব্যাসার্ধ, আর মানে হচ্ছে ব্যাসার্ধ, এইচ মানে আমি জানি না। এই যখন সার্কামস্ক্রাইবস স্ফিয়ার উইথ রেডিয়াস, আর চোঙ দেখতে কেমন হয়? চোঙটা দেখতে হয়, এটা হচ্ছে চোঙ, আর এইটা হচ্ছে রেডিয়াস আর, আর এইটা হচ্ছে হাইট, এটা হচ্ছে হাইট, ঠিক আছে। এটা সার্কামস্ক্রাইবস বলে দিয়েছে, যখন এরকম অঙ্ক থাকবে, ঠিক আছে, হাইট দেওয়া নেই, সার্কামস্ক্রাইব বলে দিয়েছে স্পেয়ার উইথ রেডিয়াস, ঠিক আছে, তখন হাইটটা আমার রেডিয়াস বলেছে 2.8, তাহলে হাইট হচ্ছে আমার 5 পয়েন্ট, এর সাথে 2.8-এর সাথে আমি 2 গুণ করে দেবো, 5.6 ধরে নেবো, 5.6 ধরে নেবো। তো এইবার আমি করবো কি, 22/7 ইন্টু 2.8 স্কোয়ার বলেছে 2.8 ইন্টু 5.6 আছে 5.6। আমি কি করব, আগে সবগুলো হচ্ছে দশমিক তুলবো, 10 10 10 তুললে কি হবে, সুবিধা হয়। এটা করলাম 7কে দিয়ে 7 8 56, আর 28 আর 28 গুণ করলে কত হবে, 28 28 গুণ করলে হচ্ছে 28 স্কোয়ার গুণ করলে হচ্ছে 28 আর 28 গুণ করলে হচ্ছে আমার হবে 784। তো 784 784, আমি 22টাকে 2 দিয়ে ভাঙাতে পারি না, 2 গুণ 11 ইন্টু 8 ডিভাইডেড 1 2 3 0, ঠিক আছে। তো আমি 8কে দিয়ে এটা গুণ করব, আটকে দিয়ে গুণ করলে 4 8 32 হতে 3, 4 32 হতে 3, 8 8 8 64 আর 3 67, 7 হাতে 6, 7 8 56 আর 6 62, ইন্টু 2 ইন্টু 11, 11 দিয়ে গুণ করলে হবে 11 দুগুণ 22, হাতে 2, 7 8 7 79, 9 হাতে 7, 11 22 আর 7 29 9, হাতে হচ্ছে 2, 6 66 আর 2 68, 68 ইন্টু 2 তো হবে 2 2 4, 9 2 18 হাতে 1, 9 2 18 19, 9 2 18 1 19 9 হাতে 1, হাতে 1, 8 2 16 1 17 7 হাতে 1, 6 2 12 1 13, 137, নিচে হচ্ছে 1000, 1000। তো কটা শূন্য হবে? 1 10, তিনটে শূন্য, তিনটে শূন্য আছে, তো আমি এখান থেকে 1 2 3টে শূন্য, তো এর আগে দশমিক বসিয়ে দেবো 1 3 7, এই তো তিনটে শূন্য আছে তো 1 3 7, এখানে 1 3 7, 1 3 7 9 8 4 বাই ডিভাইড 100, এই 1000। তো 1 2 3টে শূন্য, 1 2 3টে সংখ্যা, এর আগে তার মানে এক দশমিক বসবে এখানটায়, তাহলে 137.984, এটা হচ্ছে আমার আনসার। তাহলে এখানে অপশান কোনটা? Option A. বলেছে যে যদি একটি train if a 1136 meter long train crosses a pole 71 second, মানে একটা 1136 মিটার একটা লম্বা ট্রেন আছে, সেটা একটি পোল মানে ওভারব্রিজ যাই হোক, তো সেটা হচ্ছে 71 সেকেন্ডে কভার করছে, ঠিক আছে। বলছে then the find the time taken by train to cross a 656 meter long platform. ওই ট্রেনটা একটা 656 মিটার একটা লম্বা প্ল্যাটফর্মকে অতিক্রম করতে ট্রেনটার কত সময় লাগবে? তো আমি আগে অঙ্কটা ফার্স্টে আগে বেসিক কনসেপ্টটা বুঝি। একটা পোল আছে, এটা হচ্ছে একটা পোল, আর এর ভেতর দিয়ে একটা ট্রেন যাচ্ছে, ঠিক আছে। ট্রেনটা এই পোলটাকে কখন কভার করছে? যখন ট্রেনটা এইরকম জায়গায় আসবে তখন এই ট্রেনটা হচ্ছে এই পোলটাকে কভার করছে। তার মানে এর মধ্যে ট্রেনের নিজস্ব একটা ডিস্টেন্স আছে, যেটা আমাকে বলে দিয়েছে 1136 মিটার, আর পোলের যে ডিস্টেন্সটা আছে, পোলের যে লেন্থ আছে সেটা বলে দেয়নি, সেটা আমি জানি না।
সেটাকে আমি এক্স ধরতে পারি, ঠিক আছে, 1136 মিটার। এইবার সেম ট্রেন এইখানে এসে পোলটা ক্রস করার পরে এখানে একটা প্ল্যাটফর্ম আছে, একটা প্ল্যাটফর্ম আছে যার দৈর্ঘ্য হচ্ছে 676 মিটার, একটা প্ল্যাটফর্ম আছে 656 মিটার। এই ট্রেনটা সেম ট্রেন এই প্ল্যাটফর্ম যখন ক্রস করবে তখন ট্রেন এইখানে থাকবে 1136 মিটার। তো এই দুটো দৈর্ঘ্য আমি জানি, দুটো দৈর্ঘ্য কত হচ্ছে 6 6 বাদে হাতে 1, 5 8 3 8 1 9 7, 1792 মিটার। তো এই 1792 মিটার ক্রস করতে ট্রেনের কত সময় লাগবে এইটাই আমাকে জানতে চেয়েছে। 1792 মিটার ট্রেনটা ক্রস করতে ট্রেনটার হচ্ছে কত সময় লাগবে এটা হচ্ছে জানতে চেয়েছে। তো আমরা ছোটোবেলায় ট্রেনে অঙ্ক করেছিলাম, তো আমরা আগে কি করতাম যে পোলটাকে আমরা এক্স ধরে নিতাম, যোগ করতাম, যোগ করে 71 সেকেন্ডে কত যাচ্ছে সেখান থেকে অনেকটা, কিন্তু এক্ষেত্রে আমরা তাই করবো না। এক্ষেত্রে আমরা দেখব 1136 মিটার যাচ্ছে হচ্ছে 71 সেকেন্ডে, 1136 মিটার যাবে, সরি 71 সেকেন্ডে যাচ্ছে 1136 মিটার, ট্রেনটি 1136 মিটার যাচ্ছে। তাহলে এক সেকেন্ডে কত যাবে? 1136 ভাগ হচ্ছে 71 করলে কত হবে 1136, যদি এক দিয়ে করি 71 2 11 4 6, তাহলে যদি 6কে 6 6 7 42, মানে এক সেকেন্ডে যাবে 16 মিটার, এক সেকেন্ডে যাবে 16 মিটার, ঠিক আছে। তাহলে 1792 আমাকে 16, তাহলে 16 মিটার যাচ্ছে, 16 মিটার যাবে এক সেকেন্ডে, তাহলে 1 মিটার যাবে 1/16, তাহলে 1792 মিটার যাবে 1792 ভাগ 16। তো কাটাকুটি করলে 16কে 16 1 9, ফের 16কে 16, 16 দুগুণে 32, 1 on 2, 1 on 2 second. এত সেকেন্ডে আমার হচ্ছে ওই ট্রেনটি হচ্ছে ওই প্ল্যাটফর্মকে অতিক্রম করবে। বলেছে if the sum of n observation is 160, বলছে এন সংখ্যার হচ্ছে টোটাল নাম্বার হচ্ছে 160 অ্যান্ড their average 40। বলেছে এন মানে মনে করো 10টার সংখ্যা আছে, 10টা সংখ্যার টোটাল নাম্বার বলে দিয়েছে 160, তাহলে এভারেজ কত হবে? তাহলে 160কে দিয়ে 10 ভাগ করলে আমার হচ্ছে এভারেজ 16 হলো, সেই এভারেজটা বলে দিয়েছে। তো find the 7n plus 15, তো কী করবো?
160 টোটাল নাম্বার, টোটাল নাম্বার আমি যদি 10টা সংখ্যা টোটাল নাম্বার যদি 160 হয় তাহলে এভারেজ কত হবে? 16। তাহলে টোটাল 160 থেকে আমি 10 ভাগ করলাম, তাহলে 16 পেলাম। তো সেম, তো 160 ভাগ এন, এভারেজ বলে দিয়েছে 40, তাই 40 করে দিলাম। তো 40 এন ইকুয়ালস টু তাহলে কত হবে? 160 ভাগ 40, এখানে এনটা উপরে চলে যাবে আর 40টা নিচে চলে আসবে, তাহলে হবে 4। তাহলে এন ইকুয়ালস টু 4 পেয়ে গেলাম। তো এখানে 7n plus 15-এর জায়গায় আমি কি করব? 7 ইন্টু 4 প্লাস 15, তাহলে 28 প্লাস 15 43। এটা হচ্ছে আমার আনসার। এভারেজ অঙ্ক পুরো ভরে ভরে দিয়েছে। আবার একটা এভারেজ অঙ্ক দিয়েছে। তো এবারে এইবার আমি এভারেজ অঙ্ক গুণ করব না, এবার আমি অন্যভাবে করবো। বলছে the average of 7 number is 53, 7টা নাম্বারের এভারেজ হচ্ছে 53। If the each number increase 6, প্রত্যেক নাম্বার 7টা নাম্বারে যদি 6 করে বাড়ে তাহলে নতুন এভারেজ কত হবে? তো আমি 7টা নাম্বার এভারেজ কত হচ্ছে? 7 গুণ 53 টোটাল নাম্বার। যদি 6 করে বাড়ছে তাহলে প্রত্যেকটা নাম্বারই তো বাড়ছে, মানে 42, 6 গুণ 7 মানে 42, তাই তো? এইবার আগের যে টোটাল নাম্বারটা আর তারপরে যে 6 7 42, দুটো নতুন নাম্বার যোগ হলো, 6 নম্বর করে বাড়ার পর তো যোগ হবে তো, যোগ হয়ে সেই 7টা সংখ্যারই তো আমার টোটাল গড় জানতে চেয়েছে। তো এই যে 7, তো আমি কি করব? 7 দুজনের মধ্যে আছে, 7 কমন নিয়ে নেবো, তাহলে 53 যোগ 6 ভাগ 7, তো এই 7 7 কেটে গেল, তো নতুন এভারেজ কত হলো? 59। আমি অনেকবার টোটাল করেছি, 53-র সাথে 7 গুণ করেছি, তার মানে আগের ভিডিওতে, তো এইবার আর ওইটা করিনি, এটা একদম তাড়াতাড়ি করে দিয়েছি। 59 আনসার। আর একটা সহজ অঙ্ক দিয়েছে 147 তার হোল স্কোয়ারে। তো এটা আমি কি করব, এটা করব যেটা হচ্ছে 147 আছে না, আমি 147 স্কোয়ার মানে হচ্ছে 147 গুণ 147, একদমই করব না এই প্রসেসটা, এটা করলে হয় কিন্তু করব না। কিভাবে করব? তো 147 স্কোয়ার এটা 150 বিয়োগ 3 করতে পারি না হোল স্কোয়ার, কারণ আমার এটা সুবিধা। তো 150 15 15 15 গুণ করলে কত হবে? 5 5 5 25, আর একের পরের সংখ্যা 2, তো 225, তা দুটো শূন্য বসে যাবে। তো 150 A square minus B square সূত্র, এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্র ফেলবো। তো A minus B whole square সূত্র কি? A minus B whole square সূত্র হচ্ছে A square minus 2ab plus B square, এটা আমার সূত্র। তো 150-এ whole square minus 2 into AB, 150 into 3 প্লাস হচ্ছে 3 তার হোল স্কোয়ার। তো 150-এর হোল স্কোয়ার কত? 22500, আর 3 দুগুণ 15 দুগুণ 300, 300 তিনে 900, 900 প্লাস 9। তো আমি আগে এটা বিয়োগ করে দিই, 0 0 করে গেল, 15 9 6 দাও, হাতে 1 2 1 1 2, 216 প্লাস হচ্ছে 9, তো হচ্ছে 21609, অপশান সি, অপশান সি হচ্ছে আনসার। তাহলে এখানে অত বড় গুণ করতে হলো না। আর একটা ইম্পর্টেন্ট অঙ্ক, তো 0.54 উপরে যেটা আছে বার মতো দেওয়া আছে, তো এই ক্ষেত্রে কি করব? যখন দেখবো এরকম বার দেওয়া আছে, দুটো পুরো দুজনের মাথার উপরেই বারটা আছে, তো আমি 54 লিখবো, 54 লিখবো, দুজনের মাথার উপর বার আছে তো 99 করে দেবো, প্লাস এই বারের জন্য প্লাস 23 লিখবো, কিন্তু দুইয়ের ওপরে নেই তাই আমি 2 বিয়োগ দিয়ে দেবো, বাই তিনের জন্য তিনের ওপর মাথায় বার আছে তো তিনের জন্য 9 লিখবো, আর দুইয়ের মাথায় নেই তো তার জন্য 0 লিখবো, ঠিক আছে, তিনের 0 লিখবো। তাহলে কি দাঁড়ালো আমার 54 বাই 99 প্লাস 23 থেকে 2 বিয়োগ করলে 21 বাই 90। তো এইটা যদি করি আমার কত করলে হবে 990, লসাগু করলে 990 হবে, 99 সাথে 10 গুণ করলে 540, আর 90 সাথে 11 গুণ করলে তাহলে এই 90 সাথে 990কে যদি ভাগ করি তাহলে 11 হবে, 11-র সাথে 21 গুণ করবো, 11 হাতে হাতে 1, 11 22 1 23, 23, তাহলে কত হবে 1 4 3 7, 5 2 7, 990। তাহলে অপশানটা কোথায় আছে? 771 বাই 990 হচ্ছে অপশান এ, এটা হচ্ছে আনসার।